নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো অল্প তেলে দারুণ একটা হেলদি রেসিপি, যেটা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন, আবার সকালের ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন, আবার রাতে ডিনারেও বানিয়ে খেতে পারেন। দারুণ টেস্টি হয় খেতে আর বানানো একদমই সহজ। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2টি ডিম। এবার ওতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আপনারা ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন, আবার আটা ময়দা দুটোই সম পরিমাণে ব্যবহার করতে পারেন। হাফ বাটি আটা, হাফ বাটি ময়দা। আর এই টিফিনটার স্বাদ একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি হাফ বাটি জল। এবার ভালো করে একটু সময় ধরে ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। এমনভাবে ফেটিয়ে নিতে হবে। পুরো রেসিপিটাতে আমার সাথেই থাকুন। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও হয় দারুণ টেস্টি। এখন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের এই রকম একটু পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার একটা হাত দিয়ে রেখা টেনে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কীরকম পাতলা হবে। এবার আমি ব্যাটারটাকে রেস্টে রাখছি 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি একটা স্যালাড বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা শসা কুচি, একটা গাজর কুচি, একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা হাতে মেখে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি বলে আর কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না। এবার এটিকে 2 মিনিটের জন্য রেস্টে রাখছি, ততক্ষণ সবজিগুলো একটু নরম হয়ে যাবে। তারপর এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে হতে আমি দুটো ডিমে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার কড়ায় তেলটা গরম হয়ে গেছে, তাতে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার ডিমটা নেড়ে চেড়ে ভুজিয়া বানিয়ে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। দেখুন ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে যে স্যালাডটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। আর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়াটা একটু অল্প গরম হয়ে গেলে ওতে অল্প 2 ফোঁটার মতো সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার যে ডিম ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, একটা হাতা দিয়ে ব্যাটারটাকে আরও একবার ওপর নিচ করে গুলিয়ে নিয়ে 2 হাতা ব্যাটার তাওয়াতে দিয়ে দিচ্ছি। তারপর তাওয়াটা একটু ঘুরিয়ে নিচ্ছি। যেই রকম ভাবে আমরা সরু চাকলি পিঠে বানাই সেই রকম ভাবে করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তারপর একটু অপেক্ষা করলেই ওপরটা যখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে যাবে, আর তাওয়ার ধার থেকে দেখবেন যখন ছেড়ে ছেড়ে আসছে তখন উল্টিয়ে দেব।
আর কোনো রকম তেল দেবার দরকার নেই। দুই পিঠটাই হালকাভাবে সেঁকে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই রকম রুটি বানিয়ে আপনারা কয়েকদিন ফ্রিজের মধ্যে সংরক্ষণ করেও রাখতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সব রুটিগুলি বানিয়ে নেব। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার একটা পাত্রে একটা একটা রুটি নিয়ে তার মাঝখানটাতে স্যালাডের পুর দিয়ে হাত দিয়ে একটু সাইজ করে নিচ্ছি। এবার রুটিটিকে মুড়ে নেব চার ভাঁজ করে। দেখুন আমি যেভাবে কাজটা করছি। আর আমি একটা বাটিতে ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছি, ময়দা আর জল দিয়ে গুলে। এবার ওই ব্যাটারটাকে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি যাতে রুটি ভাঁজ করার পর খুলে না যায়। আর প্রত্যেকটা ভাঁজের মধ্যেই কিন্তু ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। দেখুন যেইভাবে বানাচ্ছি একইভাবে সবগুলোই বানিয়ে নেব। প্রত্যেকটা ভাঁজেই আমি ব্যাটার দিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে দিতে হবে। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো রুটিতেই পুর ভরে মুড়ে নেব। এবার এইগুলোকে আমি একদম অল্প তেলে হালকা করে সেঁকে নেব। তার জন্য এই রকম একটা গ্রিল প্যান নিয়েছি। তো এই রকম গ্রিল প্যান না থাকলে কোনো অসুবিধা নেই, যে কোনো লোহার তাওয়া বা যে কোনো ননস্টিকের তাওয়াতে এরকম অল্প একটু সাদা তেল ব্রাশ করে সেঁকে নিতে পারেন। এবার তাওয়ার ওপরে কয়েকটা দিয়ে দিলাম। আর যে দিকটা মোড়া আছে সেদিকটা প্রথমে নিচের দিকে রাখতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই টিফিন রেসিপিগুলো ভেজে নেব। একটু অপেক্ষা করলেই দেখবেন একটা পিঠ যখন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন অন্য পিঠটা হওয়ার জন্য উল্টিয়ে দেব। একদমই কম সময়ের মধ্যে হয়ে যায়, একদমই অল্প তেলে এই রেসিপিটা বানানো হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একদিন হলেও বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়। আর গ্রিল প্যানে ভাজার জন্য টেক্সচারগুলি কত সুন্দরভাবে এসেছে দেখুন, আর দেখতে কত সুন্দর লাগছে। এবার তুলে নিচ্ছি, একটাও কিন্তু ভাঁজ খুলে যায়নি। আর প্রত্যেকটা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
একইভাবে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আজকের টিফিন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এই টিফিন রেসিপিটা। এই রেসিপিটা আপনারা টমেটো সসের সাথে খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।